আমার জীবনে কোনো কিছুই প্ল্যান অনুযায়ী হয় না, তারপরও আলহামদুলিল্লাহ যেটা আমি পাই, যেটা হয় সেটা কিন্তু অসাধারণ। তো আমি এখনও পর্যন্ত জানতাম না যে সাহেব আমার জন্য ঈদে এরকম একটা গিফট রেখেছে, যেটা পাওয়ার পরে আমি তো একদমই অবাক হয়ে গিয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আশা করতেছি একটু হলেও ভালো লাগবে। আজকের ভিডিওটা বেশ সকাল থেকেই শুরু করেছি, কারণ রোজা রমজানের দিন আমরা কিন্তু সবাই কম বেশি একটু বেলা হয়ে উঠি। তো এখন যেহেতু আমার মেয়ের স্কুল প্রাইভেট সব কিছু বন্ধ হয়ে গেছে, এখন তো আরও বেশি বেলা হয়ে উঠেছি। আর বেলা হয়ে ওঠার পরও ঘরটর পরিষ্কার করার পরে ভাবলাম যে পাহাড়গুলো কেটে রাস্তা বের করি। আসলে আমরা যারা সাংসারিক, হাউস ওয়াইফ, হোম মেকার যেটাই বলি না কেন, আমরা কিন্তু সবাই চাই যে আমাদের সংসারটাকে একটু পরিপাটি করে রাখার। আমিও কিন্তু এর ব্যতিক্রম না, আমার কাছেও অনেক ভালো লাগে সংসারটাকে একটু গুছিয়ে পরিপাটি করে রাখার, হোক সেটা দামি জিনিস বা কম দামি জিনিস, আমার কাছে না সেটা কখনোই ম্যাটার করে না। আমার কাছে যেটা ম্যাটার করে, আমার যেটা আছে সেটাই আলহামদুলিল্লাহ। তো এই যে আমার পাহাড় কাটা শুরু করে দিয়েছি আমি, আর এরপরে রাস্তা বের করবো ইনশাল্লাহ। তো অনেক বেশি অগোছালো হয়ে গিয়েছিল, কারণ মা মেয়ে বারবার বাজারে যেতে হচ্ছিলো, আর আমি অনেক বেশি ব্যস্ত থাকি, এটা তো আমি আপনাদের সঙ্গে শেয়ারও করেছি। তো এরপরে কিন্তু আমি সমস্ত কাজ সেরে ফেলেছি। আমরা দুপুরে গোসল করছি, কোরআন তেলাওয়াত করছি, নামাজ পড়ছি। আর দুপুর গড়ায় এখন কিন্তু মোটামুটি 3টা বাজে। ভাবতেছি যে রান্না শুরু করে দেই। মাহিবাবু রোজা রাখছে, আপনারা তো সবাই জানেন যে ও মাস ধরে রোজা করে, আর আমি জানি আপনারা মন থেকে ওর জন্য দোয়াও করেন। তো ও বলছিল যে আম্মু আজকে ইফতারিতে কিন্তু কিছু খাবো না, আমার শরীরটা অনেক বেশি খারাপ লাগতেছে, আমি কিন্তু ইফতারিতে একদম ভাত খাবো। ও না ইফতারিতে ভাত খেতে অনেক বেশি পছন্দ করে, শুধু যে ভাত এমনটা না, ভাত, খিচুড়ি, পোলাও, মানে এইগুলো ভাত জাতীয় খাবারগুলো একটু বেশি পছন্দ করে। তো ভাবলাম যে মেয়ে যেহেতু বলছে ওর জন্য একটু ভাতের আয়োজনই করি। তো আমি এখানে রুই মাছটাকে জাল করে নিয়েছি। আমার কাছে আবার মাছ ভেজে রান্না করার চাইতে এভাবে রান্না করে মাছ তরকারিতে দিলে অনেক বেশি ভালো লাগে, কারণ ভাজা মাছটা না কেমন একটা শক্ত হয়ে যায়। তো এই যে আমি এখানে কাঁচা কলার ঝোল করতেছি, আর সাহেবের জন্য স্পেশালি এই করলা ভাজিটা করতেছি। সাহেব আমাকে প্রায়ই বলে যে আলু ছাড়া পেঁয়াজ ছাড়া করলা ভাজি করতে। আসলে আমি না এভাবে কখনো খাই নাই, তো সে আজকে আমাকে শিখাই দিয়েছে। আমি বললাম যে কী করে রান্না করতে হবে বলেন তো? ও বলতেছে যে কিছুই না, শুধু বেগুন ভাজির মতো করে করলাটাকে ভেজে নিতে হবে। তো ও যেটা বলেছে সেটাই আমি করতেছি। তো আমি জানতাম না যে এটা খেতে এতটা মজা হয়। বেগুন ভাজির মতো করেই আমি করলাটাতে একটু লবণ, হলুদ আর একটু গুঁড়ামরিচ দিয়ে সুন্দর করে মাখায় একটু মোটা মোটা স্লাই করে ডুবো তেলেতে, বলতে গেলে ডুবো তেলও ঠিক নাই, যে বেশি করে তেল দিয়ে এটাকে ভেজে নিচ্ছি বেগুন ভাজির মতো করে উল্টিয়ে পাল্টিয়ে। তো ভাবলাম যে যদি বেগুন ভাজি করা যায়, পটল ভাজি করা যায়, তাহলে করলা ভাজি কেন করা যাবে না? যদিও আমরা এভাবে খাই না, আমরা আলু দিয়ে অথবা শুধু পেঁয়াজ দিয়ে এভাবে নর্মালি পোল্লা ভাজিটা খাই। তো এভাবে যে খেতে এত মজা, সত্যি সাহেব না বললে হয়তো বুঝতেই পারতাম না। আর আমার কাছে না সাহেবের এই খাবারগুলো, এই আবদারগুলো অনেক বেশি ভালো লাগে। আমি অনেক বেশি এক্সাইটেড থাকি নতুন কিছু শেখার জন্য। হ্যাঁ, হয়তো বা অনেক আধুনিক কিছু না, বাট আমার কাছে আসলে আমি যেমন, আমার তেমনটাই ভালো লাগে। আসলে আমি তো গ্রামের মানুষ, গ্রামে আমরা যেভাবে খেয়ে বড় হয়েছি তার চাইতে একটু ব্যতিক্রম কোনো কিছু করতে পারলেও না আমার অনেক ভালো লাগে। কারণ আমি যদি থাকি ভাই গ্রামে, আমি যদি চাই যে আমি সব কিছু 12 মাস পাবো বা আমি বেশি কিছু পাবো, তাহলে তো এর আশাটা করাই মূর্খামো। তো আমি এ ধরনের আশা কখনোই করি না। তো এই যে রান্নাটা করতেছিলাম, আর ভাবলাম যে শুধু ভাজি আর ঝোল দিয়ে ভাত খাওয়া যাবে না, রোজার সময় না একটু ভর্তা হলে অনেক বেশি ভালো লাগে। যদিও বা ভাত খেতে কারোরই ইচ্ছে করে না রোজার সময়, রোজা থেকে মনে হয় যে কী হইলে একটু খেতে পারবো, ওইটা হইলে মনে হয় খাওয়া যাবে, কিন্তু ইফতার করার পরে সেহরিতে খেতে কিন্তু অনেক কষ্ট হয়। যাই হোক, আমি বেগুনটাকে এখানে সেদ্ধ করে নিচ্ছি। আমি বেগুনে কিন্তু এখানে আস্ত একটু রসুন দিয়ে দিয়েছি, আর বেগুনটাকে এভাবে সুন্দর করে সেদ্ধ করে নেওয়ার পরে ভর্তা করে নিচ্ছি। আর আমার কাছে ভর্তা মানে যে কাঁচা পেঁয়াজ, একটু ভাজা মরিচ দিতে হবে, তাহলে বেশি মজা লাগে। আর রসুনগুলোকে আমি গলে নিচ্ছি, নেওয়ার পরে বেশ সুন্দর করে ভর্তাটা করে নিচ্ছি। যেহেতু আমার মেয়ে বলেছে যে ও ইফতারে ভাত খাবে, এই জন্য আমি অন্য কিছু করি নাই, কারণ মা মেয়ে আমার বাসায় ইফতার করবো, সাহেব বাহিরে ইফতার করবে। তো আমরা এখানে সমস্ত কিছু নিয়ে নিয়েছি, একটু সালাদ কেটে নিয়েছি, ঝোলটা নিয়ে নিয়েছি, এখানে গোল্লা ভাজিটা আছে, আর মা মেয়ে খেজুরটাও নিয়ে নিয়েছি। আমরা কি করব, পানি মানে খেজুরটা মুখে দিয়ে না পানি খেয়ে ভাত খেয়ে ফেলবো। আসলে যে যেটা করতে ভালোবাসে তাকে সেটা করতে দেওয়া উচিত। আর আমার মেয়ে যেহেতু ভাত খেতে অনেক বেশি পছন্দ করে, তাই ভাবলাম যে ভাতটাই দিয়ে দিই, ও অনেক বেশি খুশি হবে। এমনিতে ছোটো মানুষ, আর এভাবে ভর্তা করলে না ভাত খেতে আসলেই ইচ্ছে করে। আমারও ইচ্ছে করছিল যে ভাতটাই খাবো। তো তাড়াহুড়ো করতেছিলাম, ইফতারের সময় হয়ে গিয়েছে, আর এখন ভর্তাটাকে উঠায়ও নিয়েছি। তো মাহিবাবু এত খুশি হয়েছে, ও বলছে আম্মু ভর্তাটা করে আপনি অনেক ভালো করছেন, আর ভর্তাটা খেতে অনেক মজা হয়েছিল। সত্যি বলতে এভাবে বেগুন ভর্তা করলে কিন্তু অনেক মজা লাগে। আর আমার মেয়ে এখানে ভাত নিয়ে বসে গেছে, ও বলতেছে যে শুধু আজান দেবে, আর ওর খেজুরটা ও নিয়ে হাতে নিয়ে আছে, আজান দেবে, খেজুরটা মুখে দিবে, পানি খাবে, আর সঙ্গে সঙ্গে ভাত খেয়ে ফেলবে। তো যাই হোক, ছোটো মানুষ, ওর যেটাতে মানে ও কমফার্ট ফিল করে সেটাই আসলে করা উচিত। তো কাঁচা কলার ঝোলটাও কিন্তু মজা হয়েছিল, করলা ভাজিটা জাস্ট ওয়াও হয়েছিল সত্যি বলতে। তো এখানে কিন্তু ওই যে একটু আলু ভাজিও ছিল মুরগির মাংস দিয়ে, তো আলু ভাজিটাকেও বের করে আমি গরম করে নিয়েছি ইফতারের আগে। আর সমস্ত কিছু নিয়ে আমরা মা মেয়ে রেডি, একদম খাওয়া শুরু করে দেবো আজান দিলেই। আমরা এইভাবে গ্রামের মানুষ তো এভাবে ইফতার করতে অনেক বেশি পছন্দ করি। আর তারপরে যে আকর্ষণটা, এটা না আমি এটার জন্য আমি প্রস্তুতি ছিলাম না। সাহেব আসছিল প্রতিদিনের মতো ইফতার করার পরে, মাগরিবের নামাজ পড়ে আসছিল, আসার পরে একটু তরমুজ কেটে দিয়েছিলাম ওকে, খেয়ে দিয়ে সঙ্গে সঙ্গে বাহিরে গেছে। অন্যদিন কিন্তু একটু সময় দেয় আমাদেরকে। তো আমি বললাম কোথায় যাচ্ছেন, তো বলতেছে আমি আসতেছি। তো আমি তখন অবধি জানতাম না সে আমার জন্য ফোন কিনতে গিয়েছে। তো আমি তো অবাক, পুরোই অবাক। ও একটা বেশ সুন্দর ব্র্যান্ড নিউ একটা ফোন কিনে নিয়ে আসছে। আসলে ফোনটা কোন ব্র্যান্ডের, কতটা দামি, আমার কাছে না এটা কখনো ম্যাটার করে না। আমার কাছে যেটা ম্যাটার করে সেটা হচ্ছে আমি যে না চাইতে কোনো কিছু পাচ্ছি, আমার কথা যে সে এতটা ভাবছে, এটা আমার কাছে অনেক বেশি মনে হয়। আর শুধু যে ফোন নিয়ে আসছে এমনটা না, ও কিন্তু আমার জন্য একটা হেডফোনও নিয়ে আসছে।
আর আমি প্রত্যেক ঈদেই ড্রেস না হইলেও চলবে, আমার মনে হয় যে টুকটাক একটু গহনা হইলে আমার অনেক পছন্দ। আমি জুয়েলারি অনেক, গোল্ড জুয়েলারি অনেক বেশি পছন্দ করি, সেটা 1 আনা হোক, 2 আনা হোক, 4 আনা হোক, 1 ভরি হোক, ব্যাপার না। তবে এইবারে যেটা ছিল সেটা সাহেব নিজে বলছিল যে আমার একটা লাল কালারের আংটি ছিল পাথরের, তো ওইটা নষ্ট হয়ে গিয়েছিল, আমি সেটা ভেঙে ফেলছিলাম আর নিয়েছিলাম না। তো সাহেব নিজে থেকে বলছিল যেহেতু বানাইনি বা একটু আগে বানাই নাও। এটা কিন্তু আপনারা আমার হাতে এর আগে দেখছেন, কারণ এটা এখন বানাইনি নাই, ফেব্রুয়ারি মাসের লাস্টের দিকে এটা নিয়েছি। তো বানাই নিয়েছি, তো একটু আগাম বানাই নিয়েছিলাম, তাছাড়া যদি সময় মতো না পাই তাহলে অনেক বেশি খারাপ লাগবে। তো সাহেব কিন্তু আমাকে একটা শুধু আংটি বানাতে বলেছিল, আমি বলেছিলাম যে সঙ্গে একটা পেন্ডেন্ট নিব। তো পেন্ডেন্টটা অসাধারণ লাগতেছে, তো আমি এটা মালাতে সেট করছি। সত্যি বলতে এটা অনেক সুন্দর লাগতেছে। আমার কাছে অনেক বেশি ওজনের কোনো কিছু মানে ওইভাবে ম্যাটার করে না, আমার কাছে যে ভালোবেসে কেউ যদি নিতে বলে বা নিয়ে দেয়, এটা আমার কাছে অনেক বেশি মনে হয়। তো সাহেব কিন্তু এইসব বানাতে গেলে কখনোই ওর সঙ্গে যায় না, আমি নিজের থেকে বানাতে দেই। যদি আমি রেডিমেড কোনো কিছু কিনি তখন কিন্তু সে আমার সঙ্গে যায়। তো মাহি বাবু যখন নাড়াচাড়া করতেছিল, আয়াত বাবু এসে বলতেছে যে আমিও ভিডিও করব, আমিও পরবো। তো ওকে পরাই দিলাম। কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সত্যি বলতে পেন্ডেন্টটা অনেক সুন্দর লাগতেছে, তো আয়াত বাবুকে পরে আরও বেশি সুন্দর লাগতেছে, আমার একদম পরিমাটা। তো যাই হোক, কেমন লেগেছে সাহেবের দেওয়া উপহারগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে ঈদ, দেখি ইনশাল্লাহ ঈদে কী করা যায়, যদিও অনেক কিছু করতে পারি না কারণ আমি শ্বশুরবাড়িতে ঈদ করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।